আসসালামু আলাইকুম viewers, welcome to bdstall dot com. আমরা সবাই চাই কম বাজেটে সেরা একটি ফোন, তাই আজ তেমনই একটা phone Xiaomi Redmi fourteen C নিয়ে আলোচনা করব। আমরা জানাবো এই ফোনটি আসলে কেমন, পারফরমেন্স কেমন, ক্যামেরা কেমন এবং এর দাম অনুযায়ী এটা কেনা উচিত কিনা, সবকিছুই জানাবো এই ভিডিওতে। তো আর কি, শুরু করা যাক। প্রথমে আসি ডিজাইন নিয়ে। Xiaomi Redmi fourteen C দেখতে বেশ স্টাইলিশ এবং এটি বাজেট ফোন হলেও এর বিল্ড কোয়ালিটি খুবই ভালো। ব্যাক সাইডে প্লাস্টিক বডি থাকলেও এটি দেখতে যথেষ্ট প্রিমিয়াম লাগে। এর ওজন প্রায় দুইশো এগারো গ্রাম, তাই এটি হাতে ধরে রাখা বেশ কমফোর্টেবল। ফোনটির ডান পাশে থাকছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার্স, আর হেডফোন জ্যাক ও টাইপ সি চার্জিং পোর্ট এইসব তো থাকছেই। আরও থাকছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা অ্যাকুরেট এবং দ্রুতই কাজ করে থাকে। এবার আসি ডিসপ্লেতে। রেডমি ফোরটিন সিতে রয়েছে সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চের H D plus I P S L C D display এবং এটির রিফ্রেশ রেট থাকছে ওয়ান টোয়েন্টি হার্জ, যা এই বাজেটে বেশ ভালো একটা বিষয়। আরও থাকছে ছয়শো নিটস ব্রাইটনেস, যা এই বাজেটে খুবই ভালো। এবার আসি পারফরমেন্সে। এই ফোনটিতে আছে MediaTek Helio G eighty one processor. এটি একটি অক্টাকোর চিপসেট, যা গেমিং ও মাল্টিটাস্কিং এর জন্য খুবই ভালো। পাবজি বা ফ্রি ফায়ার গেমগুলো মিডিয়াম সেটিং এ খুব ভালোভাবেই চলবে। রেডমি ফোরটিন সি এর র্যাম থাকছে এইট জিবি এবং স্টোরেজ থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি। এবার আসি ক্যামেরায়। রেডমি ফোরটিন সিতে রয়েছে ফিফটি মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা এবং টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর, আর সামনে রয়েছে thirteen megapixel selfie camera. Day লাইটে ছবির কোয়ালিটি খুবই ভালো এবং লো লাইটেও যথেষ্ট ভালো এবং পোর্ট্রেট মোডেও ভালো কোয়ালিটির ছবি তুলতে পারবেন আর ভিডিও করতে পারবেন থাউজেন্ড এইটি পি থার্টি এফপিএস এ। রেডমি ফোরটিন সিতে আছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, যা খুব সহজেই এক থেকে দুই দিন ব্যাকআপ দিতে পারবে। Xiaomi Redmi fourteen সিতে থাকছে হাইপার ওএস অ্যান্ড্রয়েড ফোরটিন। আর এই ফোনটি আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন bdstall ডট কম এর ওয়েবসাইট বা ফেসবুক পেজে, যার বর্তমান দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তবে সময়ের পরিবর্তে কম বেশি হতে পারে, তাই বর্তমান দাম জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে দেখে নিতে পারেন। সবশেষে যদি আমার মতামত বলি তো বলবো, আপনি যদি কম দামের মধ্যে সেরা একটি ফোন চান তাহলে এই ফোনটি আপনার জন্য, কারণ এই দামের মধ্যে ওয়ান টোয়েন্টি হার্জ ডিসপ্লে, ভালো ব্যাটারি এবং Helio G eighty one chipset, এত কমে এত কিছু পাওয়া বেশ ভালো একটা বিষয়। তো আর কি, এখনই অর্ডার করুন bdstall ডট কম থেকে এবং আপনার পণ্য পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন এনেবল করে দিন, যাতে পরবর্তী ভিডিও এবং অফারগুলো আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং bdstall ডট কম এর সাথেই থাকুন। ধন্যবাদ।